জগদ্দলে ভিকি যাদব খুনের ঘটনায় সংঘাতে জড়িয়েছিলেন তৃণমূল বিধায়ক Somnathshyam এবং সাংসদ arjunsingh. একাধিকবার প্রকাশ্যে একে অপরকে বিঁধেছেন দুজন। দুই নেতার বাগযুদ্ধে অস্বস্তি ঘাসফুল শিবিরে। এই আবহে ফের একবার কাঁচরাপাড়ায় এক রক্তদান শিবিরে এসে সাংসদ অর্জুন সিংকে নিয়ে বিস্ফোরক জগদ্দলের বিধায়ক Somnathshyam. তিনি বলেন, ভিকি খুনে ধৃত অর্জুনের ভাইপো পাপ্পু সিং বলছে কাকাকে ছাড়া সে কোনো কাজ করে না। স্পষ্টতই ভিকি খুনের পাশাপাশি গোপাল মজুমদার খুনেও জড়িত arjunsingh.
যিনি চব্বিশ ঘন্টা ওনার সাথে থাকতো, এবং এই পাপ্পু বলেছে আমি এক ইঞ্চি কাকা ছাড়া আমি কোনো কাজ করি না, তাহলে এই কাকা তো সেই সাংসদ arjunsingh, এটা তো প্রমাণিত। তাহলে নিশ্চয়ই গোপাল মজুমদারের খুনেও কোথাও না কোথাও কাকা জড়িত আছে, এটা প্রকাশ্যে বললাম আজকে।
শুধু সোমনাথ শ্যামই নয়, অর্জুনকে এবার পাল্টুরাম বলে কটাক্ষ তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারীর। তিনি বলেন, ছেলেকে বিজেপিতে ঢুকিয়েছে আর নিজে তৃণমূল করছেন। খুব তাড়াতাড়ি নীতিশ কুমারের মতো দলবদল করবেন।
তার নিজের ছেলেকে বিজেপিতে ঢুকিয়ে দিনে রাতে তৃণমূল একদিকে বিজেপি করছে। আপনারা দেখেছেন যখন তাদের মিছিল বের হয়, যখন বিজেপি সংসদ মিছিল বার করে, সেখানে ওই ওই মিছিলেই দেখবেন কি বলে, তৃণমূল হাটাও দেশ বাঁচাও। আবার আবার ওর যে ছেলে বিজেপি নেতা, সে যখন ও মিছিল বার করে সেখানে তো তৃণমূল হাটাও সেটা তো বলে। তার মানে নিজের ছেলেকে ঢুকিয়ে রেখেছে বিজেপিতে আর নিজে করছে তৃণমূল। মানে এটা প্রোপাগান্ডা, মানুষ জানে। খুব শীঘ্রই নীতিশ কুমারের মতন বিহারের মানুষের মতন সে পাল্টি মারবে। পল্টুরাম এখানেও আছে আমাদের barrackpore এর মধ্যে।
barrackpore শিল্পাঞ্চলে বিধায়ক বনাম সাংসদের এই সংঘাতের উত্তাপ শুধুমাত্র দলের অভ্যন্তরে নয়, জেলা রাজনীতিতেও ছড়িয়ে পড়ছে। পরিস্থিতির উপর নজর রাখছে শুধু শাসক দলের নেতৃত্ব, এমনটি নয়, নজর রাখছে বিরোধী দলের নেতারাও। উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.